সুগার বাজারের যুবক শারমিনের জামাই, তুই মোবাইল শরীফ চাই চাই হাতের মধ্যে, ঠিক নি রে? ব্রিজের মধ্যে বিয়েলে বই বই তুই মোবাইল শরীফ চালাস। রূপ সাগরে ঝলকে মারিয়া কি রূপ দেখাইলি তুই মোরে, একবার এসে প্রাণরে বন্ধু দেখা দাও মোরে। এরকম সিটিং যুবক টিকটক মোবাইল শরীফে সাইন না পারতে আমার মাহফিলে সে কই না নই রে। তোর গান হবে এভাবে, হুর জান্নাতের ঝলকে মারিয়া, হুর জান্নাতের ঝলকে মারিয়া পাগল করবে তোমারে, একবার খুলে দেখো রে বন্ধু কোরআনটা পড়ে, প্রাণবন্ধু রে একবার খুলে দেখো রে বন্ধু কোরআনটা পড়ে। মহান আল্লাহর কত যে প্রীতি, জান্নাতেরই হুর গেলে মানকে সাজাচ্ছেন নীতি। কস কত গান কল লাগে। দুই নম্বরই গানটা ঠিকই কস, উড়ান এসব পরশুরাম কলেজ মাঠ নায়ক নায়িকারা গাইছে যে রূপ সাগরে হেতে হলান ক্লাসমেটের হিটের মধ্যে থারবার ডোল বানালাছে ঝলকে মারিয়া। মাহফিল এলে তোর বিবেক কুত্তা মুত্তা তার বইতা আচ্ছা আক করি থা। রেডি রেডি অ্যাকশন লয়। এই যে গজলগুলো আমি আমার খুতবাতে লিখে দিছি শেষ অংশে, এক একটা গানের দাম হতে পারে কয়েক কোটি টাকা, তুই তো এটা নিতেও তোর কষ্ট লাগে। Ready action. হুর জান্নাতের ঝলকে মারিয়া পাগল করবে তোমারে, একবার খুলে দেখো রে বন্ধু কোরআনটা পড়ে। বাবার একসাথে পিক আপ লো। হুর জান্নাতের ঝলকে মারিয়া পাগল করবে তোমারে, একবার খুলে দেখো রে বন্ধু কোরআনটা পড়ে, প্রাণবন্ধু রে একবার খুলে দেখো রে বন্ধু কোরআনটা পড়ে। মহান আল্লাহর কত যে প্রীতি, জান্নাতেরই হুর গেলে মানকে সাজাচ্ছেন নীতি। আজওয়াজুম মুতাহারার, আজওয়াজুম মুতাহারার অফার দিচ্ছে আল্লাহ তোরে, একবার খুলে দেখো রে বন্ধু কোরআনটা পড়ে। প্রাণবন্ধু রে একবার খুলে দেখো রে বন্ধু কোরআনটা পড়ে। আল্লাহু আকবার। যুবক আসো আল্লাহর দিকে, আসো কোরআনের দিকে, আসো ইসলামের দিন কায়েমের পথে। তোমাদের জন্য আল্লাহ জান্নাত রেডি রেখেছে। আল্লাহ প্রতি শুক্রবারে নিজে রাঁধি বাড়ি খাওয়াইব, স্পেশাল খানা শুক্রবারে। সুবহানাল্লাহর ফিকাপ তুলতে তুলতে আর রাত শেষ। আধা ঘন্টা বেচছি খুতবা, আর আধা ঘন্টা শুধু সুবহানাল্লাহ তোরে এই লইতে লইতে শেষ। ওয়াজ করলাম কই, শুধু কজ্জিয়া না করলাম। জোরে কও সুবহানাল্লাহ। আল্লাহু আকবার। প্রিয় বন্ধুরা, কোন কথা বলছিলাম, কোন কথা থেকে এখন ব্রেক দিছিলাম? আফসোস তো ঠিক আছে। তো এখন এই কাফেরেরা আফসোস করবে, আল্লাহ পৃথিবীর রাজা না হয়ে যদি তোমার যদি বান্দা হইতাম, মুমিন মুত্তাকি হইতাম। আমরা তো মনে করছি সুপার বাজার বাসীরা এত টিয়া দিয়ে মাহফিল করছি, এত রাত, এত সুন্দর বউ তুই মাহফিলে বইরেছি, শীতের মধ্যে দ্বিগুণ আগল অন্তে দ্বিগুণ না সে না, আমরা না পাগল। সুবহানাল্লাহ। 2 নম্বর আফসোস হচ্ছে দুনিয়ামুখী, দুনিয়াতে বিজি, মাহফিল গ্রামে হচ্ছে, আসে না এতে, ঢাকা সিটাং চাকরি করে, এত সুন্দর মাহফিল আইয়ে না, এতে ব্যস্ত। পরশুরাম দোয়ান করে সকাল 8টাতে যায়, রাত 12টা বাজে আইয়ে, আঙ্কেল আসেন না মসজিদে, কত দিনের কাজ করেন, আইয়েন একটু কাজ করে দাওয়াত দিই, টাইম নাই, I have no time. হাসর মাঠে মহাগ্রন্থ আল কোরআনে ইনফরমেশনটা দিচ্ছে, আল্লাহর বান্দারা সেদিন দুনিয়াতে কেন বিজি ছিল এটার জন্য আফসোস করবে। হায় যদি আমি পরকালের জন্য কিছুই করতাম। সূরা ফজরের 24 নম্বর আয়াত, ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি। ওই ইয়া লাইতানি, আহ অনেকে খন্দকার ভাই খুতবা দিল, আরে আমি যদি একটা খুতবা দিতাম, আমি যদি এই মাহফিলে থাকতাম কত ভালো হইতো, আমি কেন এত বিজি ছিলাম। একটা কম্পিউটার, এই মোবাইল 10 পয়সার লোহা দি এত লাখ টাকার কম মোবাইল যে বানাইছে, কত মেহনত করছে, কত চিন্তা করছে, ঘন্টাকে ঘন্টা মাথা আগলে গেছে। আল্লাহ যদি 5টা মিনিট তোমাকে দিতাম, আজ তো আমি তোমাকে পাইলে আজ জান্নাতে চলে যেতাম। সব মানুষ পৃথিবীতে দেখলাম শুধু ব্যস্ত, সারা পৃথিবীতে যা করলাম সব ব্যস্ত, আকামে ব্যস্ত। এসব ব্যস্ত থেকে আল্লাহ জিজ্ঞাইব, আল্লাহ কি কইব না, বিল্ডিং কটা দিছিলি, ফাইল কফুট গাঁড়াইছিলি, 55 ফুট কে আহ তোর ফাইলিং করে দি। দুনিয়ার কাজ করেন, আখেরাতের কাজও করেন, আফসোস করবেন। আল্লাহ এই মাহফিলগুলো তুমি টিকাইয়ে রাখো, কোরআনের বাজারগুলো তুমি বন্ধ করিও না।
আমিন আমিন।
3 নম্বর আফসোস করবে তারা কার্য তালিকা নিয়ে, হায় আমাকে যদি আমল নামা দেয়া না হতো। ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি
ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া
শিমালিহি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া। আফসোস করবে কাফেররা, তাদেরকে বাম হাতে আমল নামা দিবা, হাত পিছে দিয়ে ভাঙি এটা ধরা দিব।
ওয়ারা যাহারি
কব আল্লাহ এটা যদি দেওয়া না হইতো, আল্লাহ কব এটা না তোরা অবিশ্বাস করছ, রাতের আন্ধারে জিনা করছ, আয় আল্লাহ বলে দেখতে ইত্যা না, তো লিখিত ডকুমেন্ট দিছি। চলে জলে ঘোরে, বিল ওড়ে মিটারও বিল কোনায় ওড়ে। এ সকল মানুষকে আল্লাহ হাসর মাঠে আমল নামা ধরাই দিব। কবা আল্লাহ না আয় সুবার বাজারে মাফে কম দিন, কেলার মধ্যে আমি ফরমালিন মিশাই ন, তারপর আমি ফিঙ্কির লগে ফ্রেম করি ন। আল্লাহ কব মুখ বন্ধ, আলিয়ামা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু।
ইয়াকসিবুন।
মুখ বন্ধ, মাছ ছিলবো কথা নাই। আতে কইলে আল্লাহ হ্যাঁ আমি বিষ মিশাইছি, আতে কইলে বাবা চামড়া তার সাথে জুলুদহুম, চামড়া পর্যন্ত সাক্ষী দিবা আল্লাহ এতে সাগর গিয়া হুন্ডা দিছে দি তার আন্টিরে লইছে, স্বাস্থ্য বোনের লইছে। ওই ফেনী সরকারি কলেজ তো আইবার সময় মাগরিবের আজানের হরে আতিয়ান তো হেড দিচ্ছে গেরামিরে দিয়েছে, বাইয়ার হেড চাবি দিচ্ছে, হরি যেতে লাগে দে হরে আতিয়ান মাগরিবের হরে নিচে নামে গেছে। আতে কইয়ে লেব, আতে আতে কে কয়? আল্লাহ কয়, আত খোল, কে কয়? কোন সূরা? সূরা ইয়াসিন। কোন সূরা? জোরে কয়, কোন সূরা? সূরা ইয়াসিন। কোন সূরা? আরো জোরে। তোর বস কালাইব, বসকে তোর কার্য তালিকা। তুই যে ধর্মনিরপেক্ষ আসিলি, 10টা 4টা যে তুই উপজেলা প্রশাসন চালাইছ, ডিসি অফিস চালাইছ, এরিস্টটল প্লেটো নেম কপ নার্স খং উড্রুল চনের মতবাদ মোতাবেক চলছ। তামাম পৃথিবীর সবচেয়ে সেরা সিটারি হচ্ছে ধর্মনিরপেক্ষ মতবাদ। 10টা 4টা কি অফিসের ভিতরে আল্লাহ দেয় না? দেয়নি? হ্যাঁ, আল্লাহ কন তুই হিয়ানে যেটা করছ তুই জ্ঞান সময় দিলাম রে বাচ্চা, দাঁড়া খাইবনি খাইবনি। কত চোরার চোরা, এতে সারা জিন্দেগি ইসলামের বিরুদ্ধে ছিল। সুবার বাজার শাহ স্কুল মাঠে জানা যায়, এতের বাতি যারা কয় আর কাকু কেমন আছিল, ব্যাগ সোরারা কয় ভালো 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 ছিল। আল্লাহ ভালো ছিল। এতেকে আল্লাহ ফর্দার আলে তোকে জানাজার হিয়ান দি খাড়াইতা। তোকে গ্রামের ফকিন্নার বোঝা ইচ্ছা সোজা মানুষ খাড়াইতে মানুষে মারামারি লাগলে আল্লাহ এভাবে ভিসে নামেন নাই, আগে তো কইছি ভিসের নামে আর কারণ লাগে তুমি হে ভিসে নামেন। এরপর আল্লাহ এভাবে খাড়াইতে এক সোরারে 10 সোরা বালা কসের কে এতে কান্দি উঠি বাঁচি যে আর কাকু কেমন আছিল বাবা, অথচ আস্থা ডাকাত। আল্লাহ এমনি পর্দার আলে তাই কয় আলাইসাল্লাহু বিআহকামিল, আমি আল্লাহ কি শ্রেষ্ঠ বিচারকের বিচারক নয়, হেতে রে সোরারে তোরা বালা কইয়ে লেলি, ঠিক কি না? ওয়ালা দাল্লিন। মুসল্লিরা কি পড়ে? সূরা 3 পড়লে বলা হয় আলাইসাল্লাহু বিআহকামিল, মুসল্লিরা কি কইব? বালা, হ্যাঁ রব আপনি শ্রেষ্ঠ বিচারক। ইমাম সাহেব যদি বলে ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা, 31 বার আছে আয়াতটা, তোমরা জেনেছেন কি আমি মাবুদের কোন নিয়ামত অস্বীকার করো? মুসল্লিরা বলবে লা বিওয়াহিদাতিন ইয়া রব্বানা, ও রব আমরা তোমার কোন নিয়ামত অস্বীকার করি না। এ তিনটা সূরা পড়লে এগুলো জবাব দেওয়া লাগে। তোরা এক সূরা ব্যাগ সূরা হাই স্কুল কলেজ মাঠে গো ভালো আছিল, অথচ এত ধর্ম নিরপেক্ষ, ধর্ম নিরপেক্ষ এইটা লিয়ে হাতে আফসোস করবো 6 নম্বরে আর কি, হায় আমি যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথ অবলম্বন করতাম। ওয়ায়াউমা ইয়াউদ্দু যালিমু আলা ইয়াদাইহি ওয়া ইয়াকুলু ইয়া লাইতানি ইয়া। 33,000 ফুট উপরে বিমান চলতেছে 1000 মাইল স্পিডে, বুকিং দিছে অনলাইনে, টিকিটের মধ্যে বিমানও নাই, বিমান ভালাও নাই, কিচ্ছু নাই, চলতে আছে, ঠিক কি না? অনলাইন মানে কি? ওহি এ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোদেরকে অনলাইনে মহাগ্রন্থ আল কোরআনে জান্নাতের টিকিট বুকিং দিছে, তুই নিলি না। লিল্লাহি তাকবীর। তুই কোরআনের কিতাব মনে করস কালা কালা হরফ, আমি মহাগ্রন্থ আল কোরআনকে আল্লাহর কসম আমার চোখে এটা দেখি আমি ভিডিও গ্রন্থ, এটা ভিডিও ফাইল দেখা যায়। যেভাবে টিকিট এটা খুলি কম্পিউটারের হেডে তো খুলি চাইতে কিচ্ছু নাই, ওমা ঠিকই তিনটার হরে ওমা বাতাইয়ে ইমিগ্রেশন হেরা চিনি ছাড়া দে লাড়া, thank you thank you কত চুলিয়ে দিয়ে কাপে দিয়ে লিপস্টিক টিপস্টিক লাগায় স্টাইল করে thank you. দেখ এটা তো সেই ওহি, ওহি মানে অনলাইন, ওহি মানে নেট। সে মহান রব্বুল ইজ্জত থেকে নেট ইন্টারনেট আল্লাহ রসুল পিডিএফ কপি মহাগ্রন্থ আল কোরআন আমাদেরকে দিয়েছেন। আল্লাহ বলতেছে যে মহাগ্রন্থ আল কোরআনে বিহুরিন আইন। আমার যদি খন্দকার ভাই যদি আফসারি ভাই আপনারা আর এলাকার জামাই বানাইও বিয়ে করে, আমি বিশ্বাস করি, কারণ ভাই মিশা কথা কয় না। আর আনোয়ার শাহ ভাই যদি আর ভাই যদি কয় এত বড় আলেম তোকে দেশের, ও আফসারি ভাই আপনার বিয়ে করে ইউনিভার্সিটির মাই হোক, এক মাসের ভিতরে রানি হয়ে গেছে, ভাবি তো বুড়ো হয়ে গেছে লাকসামের, আল্লাহ এ কথা শুনাইও না। তাই কই ভাই ঠিক আছে I love you, কারণ আনোয়ার ভাই মিশা কথা কয় না, আমি তার প্রতি বিশ্বাস করি এমনি। আল্লাহ নিজে কয় ও সুবার বাজারের যুবকেরা তোর বিয়ের অনুষ্ঠান আমি করব। ওয়াজাওয়াজনাহুম বিহুরিন আইন, জাওয়াজনা জামামতা কাল্লামে সিগা, আমি আল্লাহ তোমাদেরকে বিয়ে পড়াবো।
তফিল থেকে
পরশুরামের কোনো কাজী সাহেব লাগতো না, আনোয়ার সাহেব খতিব টতিব লাগতো না, আয় আল্লাহ নিজে বিয়ে পড়াইম, কাবিন নামা যা যা দরকার সব আয় দিও। আল্লাহ জাল্লাহ শাহানু তোকে মত করি তো করে বুঝা বান্দা, আর কথা কি তোকে বিশ্বাস হয় না? ও খন্দকার, ও নেতা, আমি আল্লাহর কথা কি বিশ্বাস হয় না? আল্লাহ নিজে কয় ওয়ামান আসদাকু মিনাল্লাহি কিলা, আমি আল্লাহর কথার চেয়ে আর কার কথা অধিক সত্য। আল্লাহ জাল্লাহ শাহানু কয় বান্দা আমার কথা যদি বিশ্বাস নয়, তুই যে কস আয় তোরে বিয়ে করাই এত নাইরি কনাই, সূরার রহমান হরিসা বান্দা নাইরি কোন আছে, হুরুম মাকসুরাতুন ফিল খিয়াম, আমি আল্লাহ তোমার জান্নাতি হুরগুলো জান্নাতের ব্রাইডাল চেম্বারে বাসর ঘরে সাজিয়ে রেখেছি। কে কয়? হাত খুলি দিয়াচ্ছা সোজা রাইফেলের মতো। কে কয়? আরে জোরে! আল্লাহর কথা মিশে নি? আল্লাহ তো কোনোদিন মিথ্যা কথা বলেন না, কত মায়া করে তো করে কইতে আছে।
হাদিস।
ও বান্দা, নবীজি কয় 12,500, আল্লাহ কয় নবীজি আল্লাহর লগে হয় আলেড়ে কারণ নাইরি অজ্ঞান 12,500। আরো একটা সাত জায়গা আল্লাহ গ্যাসাং রেট অফার দিছে, করে বান্দা তোরা আজো আজো মোতাহারার লগে বিয়ে দিও। সাত জায়গায় এই কথাটা কইছে কোরআনে। কয় জায়গা? ফুতু পবিত্র মহিলা। তুই সুবার বাজার, মণিপুর, সত্যনগর, মির্জানগর, ইরি যা আছে মহিলা, এগুন কোন এগুলোর নটা ত্রুটি আছে বাবির হুন ইচ্ছা। আজো আজনের সাফত আনছে মোতাহারা, গ্রামাটিক্যাল স্ট্রাকচার মিনিংস কি হয় দেখে। আমি জান্নাতি যেগুনের লগে বিয়ে হড়াইম এগুনের নয়টা কোয়ালিটি দোষ থেকে মুক্ত তারা। কে কয়? হাত খুলে এনে দিয়ে আসছা। কে কয়? তোরা থাড়ালাই ভিডিও তোরে কয়। কে কয়? কয়টা আয়াত? 60টা। কয়টা? কথা তো উনি একবার কইলেও সারে। কত ইজ্জত আল্লাহ মাওলা আমার। আল্লাহ নিজে কয় ওয়ামা কাদারুল্লাহ হাক্কা কাদরিহি। কত দুঃখ তো আল্লাহ কথা কয়, আল্লাহ তো দুঃখ থেকে মোনাজ্জা বুঝাই ফেললে কই নবীও এ ভরসুরাম মেরা আয় আল্লাহর ইজ্জত দিতে জানলো না। আয়াতের ঢং দেখছো থেকে ইচ্ছা।
হ্যাঁ, আমার ইজ্জত দিতে জানলো না। আরেক আয়াতে কয় ওয়া খালাকনাল ইনসানা মিন নুতফা ফাইজা হুয়া খাসিমুম মুবিন। মানে মনে হয় যেন ইচ্ছা এ ফর্দার আলে এমনি খাড়ায় কয় আর কি, তাহারে হাতেরা বীর্য দি বানাইছি, সামান্য বীর্য দি বানায় হাতের জো বাইডেন কিনলে করলাম, ক্ষমতা কিনলে দিলাম, হাতেরে কম্পিউটার বিজ্ঞানী বানাইলাম, হাতেরে ক্যানন ক্যামেরা বানাইবার প্রযুক্তি মাথার দিলাম, অন হাতে আরে আই আল্লাহরে কয় হুম আল্লাহ কি এর হাতে আল্লাহকে সুস্পষ্ট মার্কেটিং করে আই আল্লাহ বলে নাই। দেখছেন নি আয়াতের স্টাইলটা কেমন? ফায় মাফাজিয়া কয় হাতে শার্ডেল নিয়ে আল্লাহকে মার্কেটিং করে, এ দেড় বিঘা গোলামের বান্দির উতে কে কয়? দেখছেন নি কথার স্টাইল কেমন? আল্লাহ নবীও তারা আর ইজ্জত বুঝলো না। ওয়ামা কাদারুল্লাহ হাক্কা, 900 কোটি মানুষ আল্লাহরে পাত্তা দেয় না।
কাদরি কাদরি
সারা পৃথিবী ঘুরি ঘুরি চাই তো বন্দার্গ বামফাত, যারে আল্লাহ যত ডক দিছে যত হুইসের মালিক বানাইছে ল্যাংডা। সিঙ্গাপুর সমুদ্র সাই করতে গেছি ভাই, নূরের লাইটে তো ফেলমি, এত সুন্দর মানুষ, পুরুষ মহিলা ল্যাংডা গোসল করে উতরেছে।
না ফরমান না ফরমান
ও মা তুই আসস, আত্মা আসি এই নাই কাঞ্চি তাগর দিকে চাই। কইলাম মাবুদ রে, এত সুন্দর মানুষটার গায়ে তুমি কেমনে আগুন লাগাইবা জাহান্নামের?
কক্সবাজার।
তুই তো হা হা করে আসছ। আমি তো কান্দি তাগর দিকে চাই, আমি শুধু তাগো এই অবস্থাটা দেখি। পৃথিবী ঘুরে ঘুরে আল্লাহর বান্দাদের দৃশ্যটা আমি দেখি। আল্লাহ তোমার বান্দাগুলাকে তুমি মাফ করে দাও। আরো জোরে। জান্নাতি মহিলারা 9টা ত্রুটি থেকে মুক্ত। মুতাহারাতুম মিনাল আরাকে ওয়াল বুসাতে ওয়াল বুসাতে ওয়াল নুখামাতে ওয়াল হায়েজে ওয়াল নেফাসে ওয়াল বাউলে ওয়াল গাউতে ওয়াল মানিয়ে। জান্নাতি মহিলাদের কাশ, থুতু, শ্লেষ্মা, ঘাম, হায়েজ, নেফাস, পেশাব, পায়খানা, বীর্য থেকে পুত পবিত্র। সুবহানাল্লাহ। 2026 সালে কি দরকার? এছাড়াও গ্যাসাং রেট অফার যদি আনোয়ার শাহ কাশ্মীর শাহ আনোয়ার ভাই দিত, কত হুজুর কলাক টিয়া নেবেন আনের মুখ তৈরি হইছে 10,000 টিয়ানের দিম, লুঙ্গি কোত্তা দিম, বাবিরও দিও। আমার আল্লাহর কথা তো আমার মাবুদের একটা thank you হাদিয়া দিত, তোর কষ্ট হইয়ে। জোরে কও সুবহানাল্লাহ, আরো জোরে। আর তুই